নমস্কার, আমি অনুরাগ দত্ত। আজকে তোমাদের একটি গান শোনাবো যার নাম ছি ছি গরম ছি। এটি গরম নিয়ে রচিত, কিন্তু আমি রচিত করিনি, কিন্তু এটা এটি করেছেন বঙ্গাই। ঠিক আছে, এমনিতেও জুন মাস থেকে খুব গরম পড়েছে, এখনও কি গরম, ঘেমে গেছি। স্কুল, আমি তো স্কুলে পড়ি, তো স্কুলে যখন স্কুল থেকে যখন আসি তখন তো খুব ঘেমে যায়। ঠিক আছে, যদি কোনো ভুল হয় তাহলে আমাকে মাফ করবেন এবং যদি ভালো লাগে তাহলে একটি ছোট্ট করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই বলেই শুরু করছি। ছি ছি গরম ছি, ছি ছি গরম ছি রে ছি রে ছি, শীতটা যেতে না যেতে তুই আবার আসলি ভাই, এত গায়ে পড়া স্বভাব তোর কি আর কোনো কাজ নাই, শীতটা ছোট হতে হতে ফুরিয়ে যাচ্ছে তাই, তোর দাপটে হেমন্ত আজ পৃথিবীতে নাই, বসন্তকেও খুন করে দিয়ে প্রাণ কেড়ে তুই নিলি, এখন ঘাম ছড়িয়ে সারাটা বছর নাজেহাল করে দিবি। ছি ছি রে গরম ছি, ছি ছি গরম ছি রে ছি রে ছি, শীতটা শীতটা যেতে না যেতে তুই আবার আসলি ভাই, এত গায়ে পড়া স্বভাব তোর কি আর কোনো কাজ নাই, শীতটা ছোট হতে হতে ফুরিয়ে যাচ্ছে তাই, তোর দাপটে হেমন্ত আজ পৃথিবীতে নাই, বসন্তকেও খুন করে দিয়ে প্রাণ কেড়ে তুই নিলি, এখন ঘাম ছড়িয়ে সারাটা বছর নাজেহাল করে দিবি। ছি ছি গরম ছি, ছি ছি গরম ছি রে ছি রে ছি। এই নিয়ে আমি গানটা করলাম, যদি কোনো ভুলে যায়, ভুল ত্রুটি যায় বাচ্চা বলে মাফ করে দিও কিন্তু আমাকে। নমস্কার, আজকে এখানে শেষ করলাম, তোমরা ভালো থেকো।